কোকো পাউডার ছাড়া মাত্র 5 টাকা দামের এক প্যাকেট বিস্কুট দিয়ে আপনিও এরকম চকলেট কেক বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের কোনো ব্লগ শেয়ার করব না, আজকে একটি কেকের রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। আমি যতটুকু পারি আমি বানিয়েছিলাম আমার বাচ্চার জন্য, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমার আব্বাজানও কিন্তু বানাচ্ছে, দেখেছেন। প্রথমে আমি দুইটা ডিম এবং চিনি ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা যদি এইটা চকলেট কেক বানাতে চান তাহলে কিন্তু এই চকোফানের চকলেট ফ্লেভারের বিস্কুটগুলো লাগবে আপনাদের। এখানে আমি 3 প্যাকেট বিস্কুট নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। এখানে আমার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু তেল দিয়েছি এবং অল্প একটু আটাও দিয়েছি। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এই যে এখন বিস্কুটগুলো খুব ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার আমার কাছে কোনো যন্ত্র ছিল না, আর শিলপাটায় আমি বেটে নিইনি। চাইলে আপনারা বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডার করে নিতে পারেন। এই যে আমি খুব ভালো করে কিন্তু মিহি করে নিয়েছি। আর ওই যে আগের মিক্সারটা, তার ভিতরে কিন্তু এই বিস্কিটের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছিলাম বেকিং সোডা। আমার বাসায় বেকিং পাউডার ছিল না, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরও কিন্তু খেতে খারাপ লাগে না। ঝটপট বিকেলের নাস্তায় এভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়, বাচ্চাদেরকে দিলে তারা খুব খুশি হবে। এখন এখানে যেহেতু ডিম দিয়েছি আর একটু তার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আপনারা চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন। এই যে এখন খুব ভালো করে মিক্স করে নিয়েছি। একটু মিক্স করে নিতে হবে যেন দানা দানা না থাকে। এখানে আমি অল্প একটু দুধ গুলিয়েও দিয়ে তারপরে মিক্স করেছিলাম, তো ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে না। আর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে কেক মোল্ডও নিতে পারেন। আমার বাসায় ছিল না, আমি এর জন্য নেইনি। আমার বাসায় স্টিলের বাটি ছিল, তো আমি ওটাতেই একটু ভালো করে তেল মেখে নিয়েছি। এরপর এই যে ব্যাটারটা ঢেলে দিলাম, খুব ভালো করে এই যে ঢেলে নিচ্ছি। এরপর একটু ট্যাপ ট্যাপ করে নেবেন এভাবে, ভিতরে যদি কোনো লাঞ্চ থাকে তো বের হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে। এরপর এই যে আমি এটা প্রেশার কুকারে বানাবো, এর জন্য আমি প্রেশার কুকারে কিছু বালি ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই যে কেকের বাটিটা দিয়ে দিলাম। এখন এইভাবে আমি রেখে দিয়েছিলাম 25 মিনিট। যেহেতু ছোট্ট একটা কেক, আমার 25 মিনিটেই হয়ে গিয়েছে, খুব ভালোভাবেই হয়ে গিয়েছিল। আমার কাছে খেতে বেশ ভালো লেগেছে আর আমার ছেলেও খুব পছন্দ করেছে। এভাবে কিন্তু 5 টাকা দামের বিস্কিট দিয়ে চাইলে আপনারাও চকলেট ফ্লেভারের কেক বানিয়ে নিতে পারেন। এই যে আমার আব্বাজান আর আমি মিলে কেটে নিচ্ছি। আর আমার আব্বাজান চকলেট কেক খেতে অনেক পছন্দ করে, সে কেক খেতেই পছন্দ করে, সে অনেকটুকুই খেয়েছে, তার কাছে খুবই ভালো লাগছে। এটা আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা নতুন আছেন অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমাদের একটু দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ।